খুবই সুন্দর এবং খুবই আনকমন স্মার্ট একটা জাহাজি প্রোডাক্ট নিয়ে আজকে প্রথমবারের মতো ভিডিও করছি আপনাদের জন্য। সেটা হচ্ছে এই ক্যাবিনেটটা। এটা হচ্ছে একটা ক্যাবিনেট, তিনটে ড্রয়ারের ক্যাবিনেট আপনারা দেখতে পাচ্ছেন, জাহাজি প্রোডাক্ট এবং অত্যন্ত মজবুত, strong sheet, finishing, quality, paint হইতে ধরে সবকিছু এত সুন্দর, এত স্মার্ট। আমাদের কাছে একটা ভালো স্টক আসছে। তো এত সুন্দর জিনিসটা আমরা কালেক্ট করছি সরাসরি জাহাজ থেকে, কারণ এই প্রোডাক্টগুলোর জন্য কাস্টমার অনেক পাগল, মানে অনেকে আমাদের থেকে এই জিনিসগুলো চেয়েছেন। তো আজকে একটা আমরা স্টক পেয়েছি, স্টকের মধ্যে একটা স্যাম্পল আমাদের অলরেডি শোরুমে চলে আসছে। এরকমের মধ্যে প্রায় আমাদের তিরিশ থেকে চল্লিশটার মতো প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে। এই জিনিসটা আশা করি আপনাদের পছন্দ হবে। তার আগে বলছি, যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং টিকটকে আছেন, তারা আমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই প্রোডাক্টটা যদি আপনার দরকার হয় তাহলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটা অত্যন্ত কম, মাত্র আট হাজার টাকা। এই প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা এই প্রোডাক্টটি। এটা যদি আমরা ম্যানুয়ালিও বানাতে যাই, এই শিটের, এই মজবুত আঠারো হাজার শিটের ম্যানুয়ালি বানাতে গেলেও এত ফিনিশিং তো হবে না, ম্যানুয়ালি বানাতে গেলেও এটা পনেরো হাজার টাকার উপরে খরচ হবে এত স্ট্রং শিট দিয়ে। সে জায়গায় মাত্র আট হাজার টাকা। এই অফারটা দুই থেকে তিন দিন মতো থাকবে। আমার মনে হয় এটা খুব শর্টকাটে চলে যাবে, কারণ এত সুন্দর জিনিস থাকে না। তো আপনারা জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা তিনটা ড্রয়ার এবং এগুলো সব হচ্ছে বিদেশি প্রোডাক্ট, যেহেতু এটা ফিনিশিংটা এত সুন্দর, এত স্মুথ, কালারটাও ফ্রেশ। এখানে একটা পুশিং লক আছে, একটা এটা হচ্ছে সেন্ট্রাল লক যেটাকে বলে। সেন্ট্রাল লক হলে এটা একটা লক করলে ড্রয়ার সবগুলো লক হয়ে যাবে। আমি ড্রয়ারগুলো এখান থেকে দেখাও, কর্নার থেকে সুন্দর করে দেখাও। এই যে এখানে দেখেন এত স্মুথ ড্রয়ারটা, এত স্মুথ। এটা আপনি একটা ক্যাশ বক্স হিসেবে ব্যবহার করতে পারেন। এটা আপনি হচ্ছে বাসায় আপনার রুমের পাশে, আপনার খাটের পাশে যে সাইড বক্সগুলো বানানো হয়, ওভাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এত স্মুথ। এই যে এই যে এটা দেখেন, একটা আঙ্গুল দিলেই জাস্ট এই এই এত স্মুথ জিনিসটা। এটা ম্যানুয়ালি কখনো এই প্রোডাক্টটা এভাবে বানানো পসিবল না। এই যে দেখেন তো স্মুথ। এটার তুলনায় এটা একটু বড়, এটার তুলনায় এটা অনেক বড়। এই যে দেখেন, এই যে এত স্মুথ ফিনিশিং, ভিতরে বাইরে এত স্মুথ ফিনিশিং, এগুলো আসলে কল্পনা করা যায় না। তো চ্যানেলটা একটু দেখাও, এই চ্যানেল আমাদের দেশে কখনোই সম্ভব না। এই যে এই যে এই যে এই যে স্মুথ। সো এই জিনিসটা অবশ্যই আপনারা মিস করবেন না, কালেক্ট করবেন, কারণ এই জিনিসটা এই জিনিসটা এত ভালো, এত স্মার্ট জিনিস বিধায় আমরা আমাদের পেজে এটাকে প্রমোট করতেছি। আমরা নিজেরা কালেক্ট করছি সরাসরি জাহাজ থেকে।
ভালো জিনিস না হলে কখনো আনতাম না, কারণ আমাদের গুডউইল আছে, যার কারণে ভালো জিনিসটা কালেক্ট করছি। তো মাত্র স্যাম্পলটা আপনাকে দেখাচ্ছি, এরকম আমাদের প্রায় চল্লিশটা প্রোডাক্ট আছে। একদমই দেরি করবেন না, পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম ঠিকানা দিবেন। চিটাগং হলে সরাসরি দেখে যেতে পারবেন, আমাদের স্টকগুলো দেখে নিতে পারবেন। এবং চট্টগ্রামের বাইরে থেকে যারা নেবেন একদমই দেরি করবেন না, স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানাটা দিয়ে পেমেন্টটা করে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা কুরিয়ারের সাথে সাথে পাঠিয়ে দিব, যেহেতু প্রচুর প্রোডাক্ট আমাদের কাছে স্টকে আছে। বড় ডয়ারটা একটু দেখাও তো ভাইয়া, এই যে দেখেন এখানে অনেক কিছু রাখতে পারবেন। এখানে আপনারা আবার এটাকে খুলে এখানে এটাতে খুলে এখানে আনতে পারবেন, এখানে আনতে পারবেন। কারণ হচ্ছে আলাদাভাবে ফাইল টাইল যারা রাখে, ফাইল যারা অফিসে ব্যবহার করবেন তারা এখানে ফাইল ভালোভাবে রাখতে পারবেন। বাসায় যারা ব্যবহার করবেন অনেক জিনিস আপনারা এখানে রাখতে পারবেন গোপনে। এখানে এই এই কভারটা একটু দেখো ভাইয়া, কত সুন্দর জিনিসটা, এই যে কত স্মুথ, এই যে এই যে এই যে এই যে কত স্মুথ দেখো। সো দেরি করবেন না, একদমই দেরি করবেন না, এই জিনিসটা কালেক্ট না করলে ভুল করবেন। এগুলা কিন্তু পাওয়া যায় না, এগুলা সহজে পাওয়া যায় না, এগুলো খুবই রেয়ার, খুবই রেয়ার জিনিসগুলো। এত স্মুথ জিনিসটা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। এটা ম্যানুয়ালি বানাতে গেলে এই আঠারো গেজা বিশ গেজা শিট দিয়ে জিনিসটা পনেরো হাজার টাকার নিচে আমরা বানাইতে পারবো না। সো এটা জাহাজি প্রোডাক্ট, আমরা একটু পাইছি একসাথে লটে, আমি আপনার আপনাদেরকে খুব কম রেঞ্জে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এই প্রোডাক্টটা নিতে একদমই দেরি করবেন না। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাই, নাম ঠিকানাগুলো দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। চট্টগ্রামের শহরে যারা দেখতে চান জিনিসটা পছন্দ হয় তারা হচ্ছে আমাদের শোরুমে আসতে পারেন আগ্রাবাদ চমনি মোড়ে। আর অথবা যারা নিতে চান তারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখতে পারেন আরও ভালোভাবে। আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাবো, আপনার পছন্দ হলে আপনি কালেক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।